সবজি কয়েকটা কাটতে বসে পড়লাম। মাছের তেল নিয়ে এসে যে একটা চচ্চড়ি মতো করব, ওই কারণে বাঁধাকপি, গাজর, শিম, টমেটো, পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। একটু চচ্চড়ি মতো করব। বড় বড় করে দিলেও অসুবিধা নেই, যেহেতু চচ্চড়ি হবে। বাঁধাকপিটা অল্প করে দেবো, শিম দেবো অল্প করে। আর মাছের ফ্রেশ তেল দিয়ে শীতকালে এই চচ্চড়ি খেতে বেশ দারুণ লাগে। একটু বেগুন থাকলেও ভালো হতো। বড় করে দিলেও হবে, চচ্চড়ি করবো তো। কপির এই শক্ত শক্ত ডাঁটিগুলো কিন্তু চচ্চড়িতে দিলে খুব সুন্দর লাগে খেতে। আমরা ফেলি না। এই শক্ত এই মাঝখানের এই যে মিডিলের যে সাদা অংশটা থাকে, এটা কিন্তু ভীষণ ভালো লাগে তরকারিতে দিলে। ভালো করে সিদ্ধ করতে হয়, অবশ্য ঢাকা দিয়ে দিয়ে করলে সিদ্ধ হয়ে যায়। এই যে সাদা অংশটা, ফুলকপির বলো আর বাঁধাকপিরই, সাদা অংশটা চচ্চড়িতে দিলে বা ভাজায় দিলে খুব সুন্দর লাগে, একদম নরম হয়ে যাবে। বাঁধাকপি এতটাই দেবো, মোটামুটি আমার কুচানো হয়ে গেছে। এই এতটা পরিমাণই বাঁধাকপি দেবো চচ্চড়িতে, সবই অল্প অল্প পরিমাণ হবে। গত বছর আমার দিদির বাড়িতে প্রচুর পরিমাণে শিম হয়েছিল, তোমরা দেখেছো আমার ভিডিওতে। এবছর আর একটাও হয়নি গাছ, এবছর সব শিম খেতে হচ্ছে কিনে কিনে। তাই ভাবছি গত বছর এত পরিমাণ শিম হয়েছিল, গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা। বাড়ি থেকে গাছ থেকে পেরে টাটকা টাটকা সবজি টেস্ট আলাদা হয়। কিন্তু এই যে কিনে খেতে হয় আমাদের, এখানে তো সব কিছুই কিনে খেতে হয়, কিন্তু ওখানে তবুও গাছের টুকিটাকি জিনিসগুলো পাওয়া যায়। গাছের লাউ, কুমড়ো ওখানে মোটামুটি চাষ করা হয়, বাড়িতেই বসিয়ে দিলে সেগুলো হয়ে যায়। গত বছর শিমের অনেক রকম আইটেম খেয়েছিলাম, শিমের ভর্তা, শিম ভাজা, শিমের চচ্চড়ি। দিদির বাড়ি গিয়ে দিদি বানাতো, বেশ সুন্দর লাগতো। কটা শিমও কুচিয়ে নিয়েছি, আর এই একটা গাজর দিয়ে দেবো। গাজরটা বেশি দেবো না, একটা দিলেই চচ্চড়িতে ভালো লাগবে। বেশি করে একটু কড়াইশুঁটি থাকলেও ভালো লাগতো, তবে কড়াইশুঁটিটা এই মুহূর্তে বাড়িতে নেই। গাজর আর এই পেঁয়াজ কলিগুলো কুচিয়ে রাখলাম, আর এই কটা শিম, দুটো আলু দেবো। দুটো আলু দিলে না হলে চচ্চড়ি ভালো লাগবে না। নতুন আলু একদম ছোট ছোট, খোসাগুলো এইভাবেও ছাড়ানো যায়, এই দেখেছো ছাড়ালেই উঠে যাচ্ছে, একদম পাতলা খোসা। এখন তো আলু এইরকমই, নতুন আলু ঘষলেই খোসাগুলো উঠে যায়।
আমার বটিটা ছোট হয়ে গেছে, হয়ে যাচ্ছে। এইভাবে সরু সরু করেই দিয়ে দিলাম, যেহেতু চচ্চড়ি। আর চচ্চড়ি সবসময় ঘেঁটে গেলে বেশি ভালো লাগে। সব কিছু সবজি পড়বে আর ঘাঁটা, যেহেতু এটাতে মাছের তেল দেওয়া হবে। আধখানা টমেটো দিয়ে দেবো। আমার সবজি কাটা মোটামুটি রেডি। শিম, আলু, পেঁয়াজকলি, গাজর আর এখানে বাঁধাকপি। আর এই আধখানা টমেটোটা দিয়ে দেবো। আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। হয়ে গেছে আমার সবজি কাটা। এই দিয়ে চচ্চড়ি হয়ে যাবে। আর কটা রসুন ছাড়িয়ে নেব, শুধু রসুন দিলেই হবে এতে, অল্প পরিমাণে। আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে দেবো, পেঁয়াজের কথাটা আমার মনেই ছিল না। পেঁয়াজটা আমি কুচিয়ে নেব। এদিকে মাছের চচ্চড়ি হচ্ছে, করলা ভাজা হবে। সেদিন মেলা থেকে এটা কিনেছিলাম, কি সুন্দর দেখতে না, ছোট্ট। এটা দিয়ে আমি এই রসুন কটা গ্রেট করে নেব, খুব সুন্দর দেখতে। এইরকম বড়গুলোও রয়েছে, আমি ছোটটা নিলাম।
এই মাছের তেলের চচ্চড়ি খেতে তোমরা কারা কারা পছন্দ করো? আমার তো বেশ ভালোই লাগে, ওই কারণে ভাবলাম আজকে একটু বানাবো আর তোমাদের সাথে শেয়ার করি। তাই চলে এলাম macher teler recipe নিয়ে। আমি আমার মতো করেই বানাচ্ছি, সিম্পলভাবে আর কয়েকটা সবজি দিয়ে।
চচ্চড়িটা করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিই। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দেব। যেমন চচ্চড়ি বাড়িতে হয় সেইভাবেই করে নেব। একটু বেশি করেই লঙ্কা দিচ্ছি, যেহেতু ঝাল ঝাল মতো করবো। আর আমরা কাঁচা লঙ্কারই রান্না করি, আমরা অন্য কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করি না রান্নায়। তোমরা তো সবাই জানো, আমার রান্না যারা যারা দেখো, গুঁড়ো লঙ্কা রান্নাতে আমরা দিই না। তারপরে এক এক করে সবজিগুলো দিতে থাকবো, যেহেতু অনেক রকম সবজি আছে, সব সবজিগুলো দিয়েই ভালো করে ভাজবো। গাজরগুলো প্রথমে দিয়ে দিলাম, গাজর, শিম, আলু সব একসাথেই দিয়ে দেবো। ভাজা ভাজাটা যাতে সুবিধা হয়।
তারপরে এই যে শিম, আলু সব দিয়ে দেবো। যে সামান্য একটু লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি, ভাজা ভাজাগুলো হয়ে গেছে। এইগুলো ভালো করে একটু না ভেজে নিলে ভালো লাগবে না চচ্চড়িটা। যেহেতু শিম আছে, সাঁড়াশি আছে, আমি তবু হাত দিয়ে ধরতে যাই, গরম হয়ে গেছে। সাঁড়াশি দিয়ে ধরলেই সুবিধা হয়। এটা অনেক পুরানো কড়াই, আমার শাশুড়ি মা ইউজ করে। আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো না, একটুতেই সিদ্ধ হয়ে যাবে তো এই সবজিগুলো, এই কারণে আমি ঢাকা দিলাম না। এগুলো আগে ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো, তারপরে আমি বাঁধাকপিটা দিয়ে ভাজবো। ফেলে দিই। দেখো মোটামুটি আমার ভাজাভাজি হয়ে এসেছে। এরপর আমি এটা ঢেলে নেবো, ঢেলে নিয়ে তারপর আমি বাঁধাকপিটা ভাজবো। আবার বাঁধাকপিতে আমি ওই আধখানা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো দেবো, আর একটু রসুন যেটা কুচিয়ে রেখেছি, গ্রেট করে রেখেছি, সেই রসুনটা দেবো বাঁধাকপিতে। এটা আমি এখন নামিয়ে নিই। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, আর এই একটু রসুন আমি এতে ফেলে দেবো, শুধু সামান্য কটা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমি এই কাটা টমেটোটা দিয়ে দেবো। পরে এতে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো, কারণ বাঁধাকপিগুলো ভালো করে ভাজতে হবে। আর বাঁধাকপি দিলেই তো বাঁধাকপি থেকে জল বেরোবে অনেকটা। এটা ফুলকপি দেওয়া যেত, বাঁধাকপি না থাকলে ফুলকপি দিলেও ভালোই লাগে চচ্চড়িতে। কিন্তু আজকে যেহেতু আমি বাঁধাকপি দিয়ে করছি, ফুলকপিটা দিলাম না। দেওয়ার পরেই অনেক জল বেরোবে, একটু ঢাকা দিয়ে দেবো।
বাঁধাকপিটাও ভাজা ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এরপর বাঁধাকপিটা আমি নামিয়ে নেব। একদম নরম হয়ে এসেছে, বাঁধাকপিটাও আমি নামিয়ে নেব। বাঁধাকপিটা নামিয়ে নিলাম। তারপর সামান্য আবার তেল দিয়ে আসল যে জিনিসটা সেটাই তোমাদের এখনো দেখাইনি। এখন বাঁধাকপিটা এবার নামিয়ে নিই। এই যে আসল জিনিসটা, এই সেই মাছের তেল, ভালোই একদম ফ্রেশ নিয়ে এসেছে। এই মাছের তেলের চচ্চড়িটাই করব। এই তেলের চচ্চড়ি কিন্তু সবজি দিয়ে এই শীতকালে খুব সুন্দর হয়, কিন্তু বেগুনটা থাকলে ভালো হতো। আজকে বেগুন নেই, বেগুন ছাড়াই করব। একদম থপথপে, একদম সাদা ঘিয়ের মতো ফ্রেশ মাছের তেল বাজারে পেয়েছে আমার শাশুড়ি মা, নিয়ে চলে এসেছে। আজকে এই তেলেরই চচ্চড়িটা করছি। এতক্ষণ পরে তোমাদের আমি দেখালাম। আমি আমার মতো করে করছি, অনেকে অন্যভাবে করে, কিন্তু আমি আমার মতো করে করছি। একটু তেল দিয়ে দিলাম, এতে সামান্যই তেল দিলাম। তেল দিয়ে আগে থেকেই ধুয়ে ভালো করে নুন মাখিয়ে আর হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা দিয়ে দিলাম। অনেকে মাছের তেল খাও না, কিন্তু আমার এই চচ্চড়ি খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা খেতে চায় না, সব থেকে বেশি ভালো লাগে আমার খেতে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না ভাজার সময়, আর কত তেল বেরোচ্ছে দেখো, একদম ঘি ছিল এই তেলটায়, একদম ফ্রেশ তেল। বাড়িতে কেউ খেতে চায় না, শুধু আমি খেতে চাই বলে নিয়ে আসে একটু ফ্রেশ দেখতে পেলে বাজার থেকে। আর আমার কর্তামশাইকে জোর করে খাওয়াবো আজকে, যেহেতু আমি রান্না করছি। গন্ধে মোহমোহ করছে। এটা ভাজাভাজি হয়ে গেছে। এরপর আমি সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে তেল পড়বেই না, অনেকটা তেল বেরিয়ে গেছে তেল থেকে, মাছের তেল থেকে। আমি এগুলো কিন্তু হাতেই দিচ্ছি, আমি এইভাবে হাত করেই দিতে ভালোবাসি। আমি রান্না সবসময় খুন্তি বা চামচ দিয়ে হয় না, জানো তো। এরপর ভালো করে আমি মুছিয়ে এটাকে চাপা দিয়ে দিয়ে একেবারে ঘেটে দেবো। শুধু লবণটা একটু দেখে নেবো ঠিক আছে কিনা। এরপর একটু ঢাকা দিতে থাকবো। একটু ঢাকা দেওয়া থাকবে 5 মিনিটের মতো, তারপরে কষতে থাকবো আবার। এই যে ঢাকা দিয়ে দিয়ে চচ্চড়িটা মোটামুটি আমার হয়ে এসেছে।
সামান্য একটু শুধু চিনি দিয়ে দিয়েছি, তোমাদের সেটা দেখানো হয়নি। পরিমাণ মতো লবণ আর একটু চিনি না দিলে না টেস্টটা ভালো আসে না। হয়ে গেছে আমার চচ্চড়ি। তোমরাও এরকম মাছের তেল নিয়ে এসে বাড়িতে ট্রাই করতে পারো, ভালোই হয়। যে আমার তেল চচ্চড়ি রেডি, মাছের তেল চচ্চড়ি।
বাড়িতে কিন্তু কেউ এই মাছের তেলের চচ্চড়ি খুব একটা খেতে ভালোবাসে না। আমি পছন্দ করি বলে আমার জন্যই আমার শাশুড়ি মা দেখে দেখে যদি ফ্রেশ পায় তাহলেই নিয়ে আসে, আর হয়েওছে কিন্তু অসাধারণ খেতে।
ভাতের সাথে রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো অবশ্যই এরকম ফ্রেশ তেল বাজারে দেখতে পেলে নিয়ে এসো, আর এইভাবে এর সাথে বেগুন দিও, আরও বেশি ভালো লাগবে। বেগুন দিয়ে যদি এই চচ্চড়িটা করা হয় আরও বেশি সুন্দর লাগবে। অসাধারণ হয়েছে খেতে। ভাত নিয়ে বসে পড়েছি, চচ্চড়ি আছে আর এই মাছের কালিয়া মতো একদম কষা কষা মতো হয়েছে। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। গরম গরম ভাত এই নামালাম। শীতকালে গরম ভাত খেতেই ভালো লাগে বেশি, ভাত ঠান্ডা হয়ে গেলে আবার খেতে ইচ্ছা করে না ঠান্ডা ঠান্ডা, ওই জন্য একটু বেলা করেই ভাতটা বসাই। চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত। তোমরা এখনও যারা মাছের তেল দিয়ে চচ্চড়ি করোনি বাড়িতে ট্রাই করতে পারো এইভাবে, ভীষণ সুন্দর হয়।
শীতের দুপুরে গরম ভাতের সাথে এই মাছের তেলের চচ্চড়িটা একদম জমে গেছে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার চলে আসবো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।
রাখলাম।